প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা বীজগণিতিক রাশির 3.2 এর গ নম্বর সমস্যাটা সমাধান করব। একের কোশ্চেনটা দেওয়া আছে 2a minus b minus 3c, এটা আমাদের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। তার সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করার জন্য আমরা এটাকে আগে একটু দুইটা ভাগে ভাগ করে নিই। এটাকে এ রাখলাম আর এটাকে বি রাখলাম। এটা হচ্ছে আমাদের a minus b whole cube সূত্র। এখন এটাকে আমরা যদি হোল কিউ দিয়ে দিই তাহলে আমাদের বসানো, তাহলে এটা আমাদের কিন্তু a minus b whole cube সূত্র পড়লো। তাহলে আমরা a minus b whole cube সূত্রটা একটু স্মরণ করে আসি। A cube minus 3 square b plus 3 b square minus b cube. আমরা এই সূত্রটা এখন মানটা বসাবো। এই সূত্রটায় মানটা বসানোর জন্য আমাদের প্রথমটা আছে এ, তার মানে এইটুকু এ আর এইটুকু আছে b, a cube 2a minus b তার হোল কিউ মাইনাস সূত্রে 3a a square b 2a minus b into 3c plus 3 into 2a minus b 3c তার whole square minus c cube, তার মানে বি কিউ এটা। তাহলে আমরা a minus b whole cube সূত্রে এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে একটু খেয়াল করে দেখি, এটা কিন্তু আমাদের a minus b whole cube সূত্রে পড়ছে, আবার a minus b whole স্কোয়ারের সূত্রে পড়ছে, এবং এই যে আন্ডারলাইন দেওয়া পর্যন্ত কিন্তু একটা পরস্পরের গুণ সম্পর্ক এটা, আর এটা এই আন্ডারলাইন পর্যন্ত কিন্তু গুণ সম্পর্ক। তো চলো এক একটা করে আমরা করি। তাই প্রথমটা যদি করি 2a minus b, তাহলে a cube minus 3a square b plus 3ab square minus b cube, এটা আমাদের a minus b whole কিউয়ের সূত্রে চলে আসলো। আবার এইখানে আমরা মাইনাস থ্রিটা রাখলাম আর ব্র্যাকেটের ভিতরে, আচ্ছা এখানে 3 না, আমরা একেবারে 9c রাখলাম, কারণ এই তিনটার সাথে এই 3c গুণ করে দিলাম। আর এইটার ভিতরে 2a এ তার whole square a square minus 2ab plus b square এটা রাখলাম। তাহলে আমাদের এই পর্যন্ত কাজ শেষ হয়ে গেল, বাকি আছে আমাদের এইটা, এইটুকু এখান থেকে আমরা কাজটা করব। তাহলে প্লাস দিলাম।
3 আর এইটা যদি আমরা একটু খেয়াল করো, এইটা যদি এখানে 3-এর বর্গ করি তাহলে আমাদের 9 এবং সি স্কোয়ার, আর সেই 9-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 3 নং 27 সি স্কোয়ার এবং 2a minus B আমরা পরবর্তীতে এটা গুণ করব। আর এইটা যদি ক্যালকুলেশন করি 27 সি কিউ, কেমন 3 গুণ 3 গুণ 3। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এবার আমরা এই ক্যালকুলেশনটা এবার আসি। 2a মানে 8 a cube minus 3 into 4a square into b, এটা আমরা কিন্তু গুণ করে দিলাম, বর্গ করলাম 2 এর বর্গ 4 বি, আর এইটা আমরা পরেরটা 6 a b square গুণ করে দিলাম, মাইনাস বি কিউ মাইনাস এটা আমাদের 9c, ও ব্র্যাকেটের ভিতরে কাজটা আগে আমরা করে আসি। তাহলে 9c রাখলাম, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে 4a square, এইটার আমরা বর্গ করলাম, এইটা minus 4ab plus b square, আর এইটা আমরা এবার গুণ করে দেব। গুণ করে দিলে আমাদের প্লাস 27 দুগুণি 54, তো আমরা 54টা দেব, 54 AC square minus 27 C square B, এই যে গুণ করে দিলাম আমরা দুইটার সাথে, মাইনাস 27 সি কিউ। আমরা বাকি জায়গাগুলো একটু গুণ করে দিই। গুণ করে যদি দেয় তাহলে প্রথমটা আমরা 8 এ কিউ পাচ্ছি, মাইনাস 3 4 12 এ স্কোয়ার বি পাচ্ছি, প্লাস 6 এ বি স্কোয়ার পাচ্ছি, মাইনাস বি কিউ পাচ্ছি, মাইনাস 9-এর সাথে 4 গুণ করলে 36 এ স্কোয়ার সি পাচ্ছি, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, আবার 36 এ বি সি পাচ্ছি, প্লাসে মাইনাসে মাইনাস 9 বি স্কোয়ার সি পাচ্ছি, আর এইখানে পাচ্ছি 54 এসি স্কোয়ার মাইনাস 27 C square B minus 27 C Q. এখন আমাদের দেখতে হবে এগুলো পরস্পর পরস্পরের সাথে যোগ বিয়োগ করা যায় কিনা। তো আমরা দেখি এখানে কয়টা পদ পাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এক্স্যাক্টলি আমাদের অঙ্কটা ঠিক আছে। এবার যদি আমরা একটু অ্যারেঞ্জ করে লিখে তাহলে 8 এ কিউ, এ কিউটা আগে আনলাম, মাইনাস বি কিউ, সি কিউটা আগে আনলাম, মাইনাস 27 সি কিউ, তারপরে আমরা আনতে পারি এই যে মাইনাস 12 এ স্কোয়ার বি, এইটা মাইনাস 12 এ স্কোয়ার বি, তারপরে আমরা আনতে পারি মাইনাস 36 এ স্কোয়ার সি, তারপরে আমরা আনতে পারি এ স্কোয়ার সি, তারপরে এ এর ভিতর কিছু পাই কিনা 6 এ বি স্কোয়ার আনতে পারি, সাজাইতে পারি, তারপরে আনতে পারি প্লাস 54 এ সি স্কোয়ার, তারপরে আমরা নিতে পারি 9 B square C, 9 B square C এটা মাইনাস 9 বি স্কোয়ার সি, তারপরে আমরা নিতে পারি 27 বি, নিতে পারি 27 বিসি স্কোয়ার, এটা বিসি স্কোয়ার 27 বিসি স্কোয়ার এটা নিতে পারি, তারপরে আমরা লাস্টে নিতে পারি 36 এবিসি, একটু সাজাইলে 36 এবিসি প্লাস 36 এবিসি, এবং এইটাই আমাদের মূলত আনসার।